হ্যালো বন্ধুরা, Sheli's Foodstyle তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি সম্পূর্ণ একটা নতুন রেসিপি, পেঁপের পায়েস। এই রেসিপিটা আমি আগেও বানিয়েছি বন্ধুরা, খেতে খুবই টেস্টি হয় এই পেঁপের পায়েস রেসিপিটা। চলো বন্ধুরা, দেরি না করে রেসিপিটা দেখে নিই। এখানে আমি পেঁপে নিয়ে নিয়েছি। পেঁপেটা ছাড়িয়ে ধুয়ে এরম চার টুকরো করে কেটে নিয়েছি। এবার পেঁপেটা আমি একটা গ্রেটার দিয়ে এরকম করে গ্রেট করে নিচ্ছি। পুরো পেঁপেটা গ্রেট করা হয়ে গেছে। এদিকে একটা বাটিতে জল নিয়ে নিয়েছি আর এই পেঁপেগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য নুন। পেঁপেটা আমি সেদ্ধ করে নেব। 5 মিনিট মতো পেঁপেটা আমি ফুটিয়ে নিচ্ছি। পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে। এবার পেঁপের জলটা আমি ঝরিয়ে নিচ্ছি। একটা চামচ দিয়ে টিপে টিপে জলটা আমি পুরো বের করে নিচ্ছি। এবার একটা কড়াতে ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা কাজু। কাজুটা আমি ভেজে নেব। কাজুটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুধ। দুধটা আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দুধটা ফুটে গেছে, দিয়ে দেবো একটু গুঁড়ো দুধ। ভালো করে নেড়ে নিচ্ছি। দিয়ে দেবো একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এলাচটা থেতো করে নিয়েছি। দিয়ে দেবো সেদ্ধ করা পেঁপেটা।
পেঁপেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা আমি আমার বাবার থেকে শিখেছি। পেঁপেটা দুধের সাথে প্রায় 8 থেকে 10 মিনিট মতো ফোটাতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দেব ভেজে রাখা কাজু বাদামটা। দেখো বন্ধুরা, দুধটা অনেকটাই ঘন হয়ে এসছে। কাজুটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। পায়েসটা রেডি হয়ে গেছে। দুধটাও অনেকটা কম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা পুরোপুরি বন্ধ করে দিচ্ছি। দিয়ে দেব 1 চামচ ঘি। ঘিটা দিয়ে ঘিটা পায়েসের সঙ্গে আরেকটু মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, অবশ্যই এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখুন। আমি এটা এর আগেও বানিয়েছি, এমনকি আমার শ্বশুর শাশুড়িকে বানিয়ে খাইয়েছি। ওনারা 20 থেকে 25 বার ট্রাই করেছেন, তবুও বলতে পারেননি যে এটা কিসের পায়েস রান্না করেছি। পায়েসটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে।